খড়দহ গ্রামে জাহ্নবা মাতা ঠাকুরের জন্মস্থান শ্রীপাঠ খেতুরিতে যায়। খড়দহ গ্রামে জাহ্নবা মাতা খেতুরি মহোৎসব যোগদানের জন্য যাত্রার দিন স্থির করলে বৈষ্ণবগণ সবাই এসে হাজির করলো। মানে জাহ্নবা মাতার নেতৃত্বে মানে কোথা থেকে কোথায় গেছেন না গেছেন সব বলবে। লোচনদাস ঠাকুরের এই নরোত্তম দাস ঠাকুরের জন্মস্থান শ্রী খেতুরিতে যখন ছয় বিগ্রহ স্থাপন হলো, তখন জাহ্নবা মাতা তিনি যখন খড়দহ থেকে জাহ্নবা মাতা বললেন আমি যাব খেতুরিতে নরোত্তম দাস, তখন তো সবাই বৈষ্ণবরা এসেছে না, আর বিভিন্ন জায়গায় ঘুরতে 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 ঘুরতে, হ্যাঁ যেখানে যায় সেখানে আবার অনেক বৈষ্ণব যোগদান করে। এরকম করতে করতে বহু বৈষ্ণব নিয়ে এই খেতুরি মহোৎসবে জাহ্নবা মাতা গিয়েছিলেন। হ্যাঁ, পরম গম্ভীর নাতে কয় বারবার শ্রীনিবাস নরোত্তম প্রিয় শ্যামার, নিজগণ সব ভক্তি দানেতে প্রবীণ, নিরন্তর আমি সে তোমার প্রেমাধীন, খেতুরি গ্রামেতে গণ সহ সংকীর্তনে করিব নর্তন দেখিবে সর্বজনে। সেখানে যাব, সেখানে গিয়ে কীর্তন করব, নাচবো, সবাই দেখবে। হুম, মানে তারপর দৈবাণী হলো, আমার প্রেমে সব সকল লোক প্রেমোন্মত্ত হবে, তথায় কোনো দুঃখ শোক থাকবে না, তোমার আগমনে সর্বসিদ্ধি হবে, সকলেই তোমার পথপ্রাণে থাকিয়ে আছে। খেতুরি হতে তুমি বৃন্দাবন গমন করবে, আজ তথা হতে এসে তুমি ভক্তিদান বিতরণ করবে। মহাপ্রভুর আকাশবাণীতে এইভাবে, হ্যাঁ মহাপ্রভু আকাশবাণীতে এইভাবে বলতে শুরু করলেন। মানে জাহ্নবা মাতা কোথায় কোথায় যাবে, কি করবে না করবে, আকাশবাণী করে দিলেন মহাপ্রভু নিজে।
এত কই দেখা দিয়া অন্তর্ধান হইতে, ঈশ্বরে বিহ্বল হইয়া চাও বিচারিতে, নয়নে আনন্দ ধারা নয়ে নিবারণ, শ্রী খেতুরি গ্রামেতে যাত্রা কইল সেই কন। বসুধা দেবী গঙ্গা দেবীকে প্রবাদ দিয়ে খড়দাহতে মহাপ্রভু গৌরাঙ্গের স্মরণ করে মা ভাগবত সঙ্গে নিয়ে যাত্রা করলেন। হ্যাঁ, সেখানে কে কে ছিল খালি দেখুন। কৃষ্ণদাস সরকেল, মাধব আচার্য, রঘুপতি উপাধ্যায়, সব মেন মেন নায়কের নাম বলা হচ্ছে, ঠিক আছে। মীনকেতন রামদাস, মুরারি চৈতন্য, জ্ঞানদাস, মহিধর, কমলাকর পিপলাই, নৃসিংহ চৈতন্য, পণ্ডিত কানাই, নকড়ি, কৃষ্ণদাস, দামোদর। জানাতে খড়দহতে নৌকা যোগে ত্রিবেণীতে গেলেন। ত্রিবেণীতে ওখানেতে নিত্যানন্দ সেবক ভাগ্যবন্ত বণিকের এর ঘরে উঠলেন। অতজন সব বৈষ্ণব গিয়ে যাচ্ছে, যেখানে যাচ্ছে সেখান থেকে আবার লোক উঠছে। হ্যাঁ, তারপর সেখান থেকে হালি শহরে গেলেন। সেখানে নয়ন ভাস্কর, রঘুনাথ আচার্য প্রমুখ জাহ্নবা মাতার সাথে আবার মিলিত হলেন, তারা যোগদান করলেন। ত্রিবেণী হতে জাহ্নবা মাতা অম্বিকা কাল্লায় আগমন করলেন। সেখানে হৃদয় চৈতন্য প্রভু আছে, তাকে আদর করে নিজগিরি নিয়ে আসলেন। সেখানে ভোজন আদির পরে যেখানে যাচ্ছে সব বৈষ্ণবরা ভোজন করছে। তখন যদিও ফোন ছিল না, কিন্তু কন্ট্যাক্ট ছিল না, কিন্তু সবাই জানে যে ওই জায়গায় ওই বৈষ্ণব আছে, ওই জায়গায় ও আছে না ভাবে। আর গ্রামে গেলেই নাম সব বলে দেয় যে এইখানে ওই একজন বৈষ্ণব আছে, যান যান নাম বলে দেয়। আর সে জানে যে আসছে, সব খাবার থাকার বন্দোবস্ত করে। সেখানে ভোজনাদির পর সকলে জাহ্নমাতা হৃদয় চৈতন্যের নিকটে বসলেন, বললেন অম্বিকা হৃদয় চৈতন্য বংশীদাসের নন্দন অন চৈতন্য দাসের প্রমুখ বহুজন জাহ্নমাতার সঙ্গে আবার চললেন। মানে যেখানে যাচ্ছে সেখান থেকে আবার লোক যেতে যেতে পুরা ভিড় হয়ে যাচ্ছে। জাহ্নমাতা নবদ্বীপে আগমন করলে, হ্যাঁ, শ্রীপতি শ্রীনিধি গৌর পাশা জাহ্নমাতাকে মুরা আগুসায় নিতে আসবেন। নবদ্বীপে এসছে ওই দলবল নিয়ে, ঠিক আছে। সেখানে শ্রীপতি আর শ্রীনিধি মানে শ্রীবাস ঠাকুরের দুই ভাই, তারা গঙ্গা স্নান, এই গঙ্গা স্নান বলছি, শ্রীপতি শ্রীনিধি শ্রীবাসের ভাতা দয় সবা লইয়া নবদ্বীপে গ্রামে প্রবেশ হয়। সবাইকে নিয়ে গ্রামের মধ্যে প্রবেশ করেন নবদ্বীপে। নবদ্বীপের ভক্তগণ তার দর্শন করলেন, দর্শন করে আবার তারাও যোগদান করলো। এখানে এসে গঙ্গা স্নান করলেন সবাই। বিবিধ সামগ্রী শীঘ্র লইয়া আইলা, এটা এবে স্নান দি ক্রিয়া সমাপিলা। শ্রী জাহ্নবা ঈশ্বরী পরমানন্দ মনে সবে ভুঞ্জাইলা কিছু ভুঞ্জিলা আপনে। মানে নিজেই রান্না টান্না করে খাওয়ালেন, তারপর নিজে কিছু খেলেন। হ্যাঁ, তা বিষ্ণুক্ষণ পরে এখানে শান্তিপুর হতে কিছুক্ষণ পরে এখানে শান্তিপুর হতে শান্তিপুরে অদ্বৈত নন্দন গোপাল অচ্যুতানন্দ অনেক ভাগবতগণ আবার উপস্থিত হলেন। এদের মধ্যে কানু পণ্ডিত, দাসনারায়ণ, বিষ্ণু দাস আচার্য, কামদেব, জনার্দন দাস, বনমালী প্রমুখ, পুরুষোত্তম প্রমুখ এইভাবে শ্রীবাস ভবনে খেতুরি উৎসবে গমনের জন্য সকলে একত্রিত হয়ে আবার শ্রীবাস ঠাকুর বাড়িতে এসছে, এখানে সবাই সমবেত হচ্ছে। হুম, বুঝেছেন। সে দিবস সেইখানে সবার ভোজন, যে আনন্দ হইল তা না হয় বর্ণন। সবাই একসঙ্গে ভোজন করছেন, খুব আনন্দ। নবদ্বীপবাসী লোক ধায় চারিদিপাশে, এই হলো ইয়া অত্যন্ত ভিড় শ্রীবাস আবাসে। প্রভুর পার্ষদের শুভ দর্শন পাইয়া জুড়াইল দারুণ দুঃখ। এই শ্রীবাস ঠাকুর কোনো কাজ টাজ করে না, জমি জায়গাও নেই, ভগবানের ইচ্ছা তার লক্ষ্মীর ভান্ডারের মতো, তার ঘরের কোনো কিছু অভাব হয় না। এত বৈষ্ণব যাচ্ছে, সবাইকে খাওয়াচ্ছে আবার। আর সেখান থেকে এলেন তথা আইলা রঘুনাথ রঘুনন্দন সাথে শিবানন্দ সহ আইলা বিপ্রব বাণী নাম বল্লভ চৈতন্য দাস ভাগবত আচার্য নর্তক গোপাল জিতামিত্র বিপ্ররাজ রঘু মিশ্র।
ওখানে ওখান থেকে আবার দাস গদাধরের কাছে গেছে। দাস গদাধর আর গদাধর পণ্ডিত আলাদা, বুঝলেন? দাস গদাধর ওই খড়দহ থেকে কিছুটা দূরে ওনার শ্রীপাঠ গঙ্গার পাড়ে। ও কাজীকে বলে যে খালি হরিনাম করো, কাজী বলো না আজকে করবো না কালকে করবো, কাল কি করবে, হরিনাম করবো বলে যাই বলে যে কাজী আনন্দে একদম নৃত্য করতে করতে তাকে ভক্ত বানিয়ে দিয়েছে। আসলে দাস গদাধর সবসময় এক ভাবে থাকে, কখনো মাথায় কলসি নিয়ে দই নেবে দই নেবে দই নেবে হাঁকতে হাঁকতে ঘুরতে ঘুরতে, হ্যাঁ এরকম ভাবে লীলা করতেন। গৌরাঙ্গের সন্ন্যাস গ্রহণের স্থানে এখানে সকলে রোদন করছেন। কিছু সময় পরে মহাপুরুষ ইচ্ছা সকলে স্থির হয়ে গঙ্গা স্নান করলেন। এদিকে রঘুনন্দন যদুনন্দন ঠাকুর বিবিধ মিষ্টান্নের আয়োজন করে পাত্র ভরে সজ্জিত করে গৌরচন্দ্রের সমর্পণ পূর্বক বাসা করে পৃথক পৃথক করে রাখলেন। সকলে স্নানাদির পরে শ্রী মহাপ্রসাদ অতি যত্নে ভোজন করলেন। ওই দিন মনে আনন্দে জাহ্নমাতা বিবিধ প্রকার রন্ধন করেছেন। জাহ্নমাতা একাই রান্না করতেন অনেক। শ্রী গৌরাঙ্গের ভোগ সমর্পণ হলে পরমানন্দে তারা ভোজন করিলেন। হম তারপর ভোগ সরিয়ে রঘুনন্দন সকলকে পরম যত্নে পরিবেশন করান। এই প্রসাদ অমৃত সাধু ছিল। নরোত্তম বিলাস আছে। অমৃত সমান দিতে কি তুলনা, অমৃত সমান সব দিতে কি তুলনা? অমৃতের যে সমান তার সঙ্গে তুলনা কেন দেবে না? যে ভুঞ্জিলে সে আনন্দে পাশে আপনার, যে খেয়েছে ওই বুঝতে পারবে, সবাই বুঝতে পারবে না ওই প্রসাদের কি স্বাদ। ঈশ্বরী করিলেন প্রসাদ সেবন। তারপরে দেখুন মায়েদেরই একটা কাজ, তিনি ভগবতের নিত্যানন্দ প্রভুর স্ত্রী, হ্যাঁ, তিনি বলছেন সবাইকে না খাইয়ে দেয় আনন্দ পাওয়া যায় না, বুঝলেন? সবাইকে পরিবেশন করছেন, নিজের হাতে আদর করে খাওয়াচ্ছে। এটা মায়েদের শিক্ষা নেওয়া দরকার। জান্না মাতা নিজে রান্না করলেন, নিজে পরিবেশন করলেন, এর একটা আলাদা আনন্দ আছে। মায়েরা রান্না করার পরে যদি সবার উদ্দেশ্যে কিছু গ্রহণ করে, হুম, আচ্ছা, মানে এই সেবা দিলে সেবা দক্ষিণা দেওয়া দরকার, বুঝলেন?
গৌরাঙ্গকে দেখুন, জাহ্নবা মাতা কিন্তু নিত্যানন্দকে স্মরণ করছে না, সবসময় গৌরাঙ্গ মহাপ্রভুকে স্মরণ করে সব কাজে যাচ্ছে। বলছে গৌরাঙ্গকে যদুনন্দন আদি সকলে গৌরাঙ্গের স্মরণ পূর্বক পশুতে খেতুড়ি উদ্দেশ্যে যাত্রা করলেন। কাটোয়া হাতে ভক্তগণ সকলে বদুরি গ্রামে এলেন, যেখানে রামচন্দ্র কবিরাজ থাকতেন। বদুরিবাসীগণ মহাপ্রভুর পরিবারকে দর্শন করে মহানন্দে ভাসতে লাগলেন। পূর্বে শ্রী সন্তোষ নৌকা নিযুক্ত রাখিলা, গমন মাত্রেতে পদ্মাবতী পার হইলা। হইল গমন ধ্বনি খেতুরি গ্রামেতে আনন্দ লোকে নারী স্থিত হইতে। জাহ্নবা মা পদ্মা নদী পার হয়ে ভক্তগণকে সঙ্গে নিয়ে খেতুরি গ্রামে প্রবেশ করলেন। নরোত্তম দাস ঠাকুর, শ্রীনিবাস আচার্য আগে থাকতেই ওখানে ছিল। হ্যাঁ, আর জাহ্নবা মাতা দোলা হতে মহাপ্রভুকে স্মরণ করে নিচে নামলেন। মানে জাহ্নবা মাতা হাঁটতেন না, দোলাই করে দিতেন। হ্যাঁ, বুঝেছেন, বয়স হয়ে গেছে না। শ্রীনিবাস আচার্য আদি প্রেম জলে ভাসতে ভাসতে ঈশ্বরী জাহ্নবা মাতার পদতলে পড়ে প্রণতি নিবেদন করতে লাগলেন। গ্রামবাসী সকলে বলতে লাগলেন, নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের গুণে আজ খেতুরি গ্রামে মহা সৌভাগ্যের উদয় হলো। হুম, যেমন আমরা বলি না, হ্যাঁ, মোদি রাম মন্দির উদ্বোধন করতে সবাই কি আনন্দ পেয়েছে, তাই না? হ্যাঁ, ওখানকার গ্রামবাসীরা বলছেন যে আমাদের এই এলাকা ধন্য হয়ে গেল, লোকেরা অযোধ্যা তো জানতো না, কারণ সবার মুখে অযোধ্যা, রামের কথা, এয়ারপোর্ট হয়ে গেল, বিভিন্ন হসপিটাল হয়ে যাচ্ছে, কত সুযোগ দিচ্ছে। হ্যাঁ, তাই নরোত্তম দাস ঠাকুর আর আর শ্রীনিবাস আচার্য সেখানে আছে তো, তার দোলা হতে নামতেই তারা বিভিন্নভাবে সেবা করতে চাইছে জাহ্নবা তার ভক্তদের। গ্রামবাসী সকলে বলতে লাগলেন, নরোত্তম ঠাকুরের মহাশয় কি ভাগ্যে আজ করুণার মূর্তি যত প্রভু প্রিয়গণ, গ্রামের মধ্যে উদয় হইল চন্দ্র সমান। খেতুরিতে ছয় বিগ্রহ প্রতিষ্ঠার অধিবাস দিবসে সকলে মহান্তগণ জাহ্নবা মাতার আদেশ নিয়ে শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা গৌরাঙ্গের আবির্ভাব অধিবাস কার্যাদি বলতে লাগলেন। সন্ধ্যাকালে অধিবাস কীর্তনে প্রারম্ভে নরোত্তম দাস ঠাকুর প্রথমে মাল্য চন্দন আদি দ্বারা জাহ্নমাতার পূজা করলেন। তারপর মহন্তগণকে মালা চন্দনে বিভূষিত করলেন। মধ্যরাত্র পর্যন্ত অধিবাস মধ্যরাত্র পর্যন্ত অধিবাস সংকীর্তন অনুষ্ঠিত হলো। তারপর দিন প্রাতকালে শ্রীনিবাস আচার্য জাহ্নমাতার স্থানে গিয়ে প্রণাম পূর্বক মহা অভিষেক করবার জন্য অনুমতি প্রার্থনা করলে জাহ্নমাতা পরমানন্দে অনুমতি প্রদান করলেন। হ্যাঁ, ছয় বিগ্রহে মহা অভিষেকের পর শ্রীনিবাস আচার্য জাহ্নমাতা শ্রীচরণে প্রণাম করলে তিনি কৃপা করলেন। তারপর জাহ্নমাতা শ্রীনিবাসকে জিজ্ঞাসা করলেন। জাহ্নমাতা শ্রীনিবাসকে জিজ্ঞাসা করছে, কি জিজ্ঞাসা করছে দেখি। হ্যাঁ, জাহ্নমাতা শ্রীনিবাসে কিছু জিজ্ঞাসিলা, কইছে গৌরাঙ্গ পূজা সমাধান কইলা। তিহ কহি গোস্বামীগণের আজ্ঞাদারে রাধা কৃষ্ণ যুগল মন্ত্রে পূজিনু চৈতন্যরে। দশাক্ষর গোপাল মন্ত্রে তার পূজার বিধানে চৈতন্য পূজিত আজ্ঞা কইলা গোস্বামীর গণে। দশাক্ষর গোপাল মন্ত্র আছে। রাধা কৃষ্ণ যুগল মূর্তি চৈতন্য গোসাই একথা বলে জাহ্নমাতা নীরব হলেন। শুনি শ্রীনিবাস হর্ষে ঈশ্বরীর সাক্ষাতে মালা চন্দন নিল অনেক পাত্রেতে, পৃথক পৃথক পাত্রে শ্রী মালা চন্দন প্রভু পরিকর আগে করিল অর্পণ। মানে যেমন বৈষ্ণব এলেন না, আগে মালা চন্দন দেয়।